সারাদিন কিন্তু এখন ওদের নিয়ে কেটে যায়, আমার তো আর কোনো বাদ বাকি কোনো কাজই নেই। তোমার দাদাভাইয়ের এখন কোনো কাজ বাজ নেই, খাটটায় আমরা দুজন বসে থাকি সারাক্ষণ। পায়খানা বাথরুমে যেতে গেলেও এখন ভাবতে হয়। অনেকে কমেন্ট করছে যে আমি ডাক্তার, এখন যদি এখন না খাওয়ানোই ভালো, কিন্তু আমার তো দুটো বেবি, এবার আমি চাইছি যে খাওয়াতে, কারণ আমার মনে হয় যে দুজনকে আমি পারছি না।
প্রথমে বলে দিই, টাইম মতো ভিডিও ছাড়তে পারছি না, কারণ আমাদের একটু হাতে টাইম নেই যে একটা নির্দিষ্ট টাইমে যে ভিডিওগুলো আপলোড করব সেটাই করা হচ্ছে না। তো একটু উল্টোপাল্টা হচ্ছে, তাও যখন ভিডিওগুলো ছাড়ছি প্লিজ সবাই দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাইকে গুড ইভিনিং, কেমন আছো বলো? Misty Mita Lifestyle তোমাদের সবাইকে welcome. তো দেখতেই পাচ্ছ ঘরে কিন্তু সবাই রয়েছি, আর দেখতে পাচ্ছ আমাদের পুচকু সোনার সাথে কিন্তু দেখা করতে এসছে আমাদের এক দিদি ভাই, রাধে রাধে দিদি ভাই। তো উনি এসে আমাদের পুচকুদের কিন্তু জামা প্যান্ট দিয়েছে, বাট দেখানো হয়নি, ব্যাগটা ওই যেদিকে ঝোলানো রয়েছে, তো পরে মনে পড়েছে যে মা দেখালাম না তো। তো দেখছো সবাই মিলে কিন্তু আমরা গল্প আড্ডা দিচ্ছি। আর এইদিকে ব্যাক ক্যামেরায় কীভাবে ভিডিও করতে হয় সেইটা কিন্তু তোমার দাদাভাই আমাকে শেখাচ্ছিল, কারণ ব্যাক ক্যামেরায় কিন্তু ভিডিও কোয়ালিটি খুব ভালো আসে, আর আমি কখনোই ব্যাক ক্যামেরায় করি না, কারণ আমি ব্যাক ক্যামেরায় ভিডিও করতে পারি না, তার জন্য আমাকে দেখিয়ে দিচ্ছিল। আর আমার যাও দেখছো শিখছে, একদম মন দিয়ে দেখছে। তো আমার যাও কিন্তু ইউটিউব চ্যানেল আছে মিষ্টি, তো তোমরা সবাইকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিও বানায়, বেশ রান্নার ভিডিওগুলো ছেড়ে দেয়, তো অনেক সুন্দর সুন্দর রান্না করে। তো দেখতে পাচ্ছ সবাই রয়েছে। আর ওইদিকে ওই চম্পা বৌদি ডাস্টিং করছে, কারণ প্রচণ্ড ধুলো পড়ে গেছিলো, তার জন্য আমি বললাম যে একটু মোছামুছি করে দাও, আর একটু মাঝে মাঝে মোছামুছি করতে হয়।
তো আমাদের বাবু এক্ষুনি ওষুধ খেয়েছে, ওষুধ খেয়ে এখন জেগে বসে আছে, টুল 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 করে দেখছে। তোমাদের যে কবে দেখাবো বাবা। ওগুলু আমাদের বাবুর বড় বাবুর বাড়ির নাম দিয়েছি তাতান, আর হলো গিয়ে আমাদের ছোট বাবুর নাম দিয়েছি তোজো। নাম দুটো কেমন হয়েছে একটু জানিও। আর ফাইনাল যে নাম, তোমাদের নামকরণে বলেছিলাম যে রো রোহান আর সোহম রেখেছিলাম, আর যেহেতু বার্থ সার্টিফিকেটে এখন আমরা নাম ঠিক করতে পারছিলাম না, তো আজকে আমরা ফাইনালি নাম ঠিক করেছি। আমরা নাম দিয়েছি হলো গিয়ে দেবায়ন আর দীপায়ন। তো আমার এই যে বড়বাবুর নাম দেবায়ন আর হলো গিয়ে ছোটবাবুর নাম দীপায়ন। তো এই নাম দুটো কেমন সে দুটো কিন্তু জানিও, তাই না বাবা? ওর বাবার নাম দিয়ে মিলিয়ে রাখা হয়েছে, আমার নামটার অক্ষর একটাও নেই।
এ আছে, সরি এ আছে, বাংলায় নেই, এ আছে।
সব নামের মধ্যে ইয়ে থাকে।
তোমার ডি আছে, আমার এ আছে।
হুম।
না বাবা ভালো নামটা পছন্দ? হ্যাঁ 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 হ্যাঁ। আমার বাবু কিন্তু আদর খেতে খুব ভালোবাসে, শুধু আদর খায়। কবে একটু চুমু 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 দিয়ে একটু আদর করবো, কবে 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 কবে। আর তোজো সোনা ঘুমাচ্ছে এখন, আমি আর বড়বাবু ছোট বাবু ডাকবো না, এখন তাতান সোনা আর গিয়ে তোজো সোনা এটা ডাকবো। হ্যাঁ বাবা। আর একটা নাম আছে বাবাই পাপাই, কত নাম, আর তোমরা তো কত নাম দিয়েছো, এখনো নামকরণ হয়ে যাচ্ছে। এরকম করছে। হ্যাঁ হ্যাঁ কি বাবা। আর ও কিন্তু সকাল হলে এখনই দেখি অনেকক্ষণ জেগে জেগে খেলে, আর আমি তখন ঘুমোতেও পারি না, জেগেও থাক থাকতে পারি না যে কি করব। এদিকে আবার চোখ ঘুমে ভেঙে যায়, তখন ঠিক ভোরবেলা উঠে এরকম করে তাকিয়ে তাকিয়ে দেখবে, বাবা বাবা। এখন চোখে ঘুম, আবার এরকম করে তাকাচ্ছে। দেখো শুয়ে দিই, দেখবে শুয়ে দেবো, দেখো পেয়াক করে উঠবে, দেখি কি করে, দেখবে খ্যাঁ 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 করে উঠবে। দাঁড়াও
আরে ওই পাটা একটু ঢেকে দে তাহলে পাতলা না করে।
বাবা। আর তোমরা বলছো যে ফর্মুলা খাওয়ানোর, মানে আমি তো একটা ভিডিও ছেড়েছিলাম যে বলেছিলাম যে ফর্মুলা খাওয়াবো কি না, তো তোমরা অনেক কমেন্ট করেছো, তার মধ্যে অনেক অনেকে কমেন্ট করেছে যে আমি ডাক্তার, এখন যদি এখন না খাওয়ানোই ভালো, কিন্তু আমার তো দুটো বেবি, এবার আমি চাইছি যে খাওয়াতে, কারণ আমার মনে হয় যে দুজনকে আমি পারছি না সেইভাবে করতে, কারণ আমি ধরো বড়বাবুকে খাওয়াচ্ছি, বড়বাবুকে খাওয়াতে খাওয়াতে আমার ছোটোবাবু উঠে পড়ছে, তখন মানে আমি দিশা খুঁজে পাই না আমি কি করবো, কাকে খাওয়াবো। আর এমন কান্না শুরু করে দেয় তখন মাথায় কাজ করে না কাকে খাওয়াবো কাকে খাওয়াবো, এর জন্য। আর অনেকে ওয়েট জিজ্ঞেস করেছো, আমার যেহেতু ওরা সময়ের আগে হয়েছে, আমার বড়বাবুর ওয়েট আড়াই কিলো, তাই তো?
আড়াই কিলো বেশি
আড়াই কিলো কত?
দু কিলো আটশো না
মানে ওরা হয়েছিল তখন আড়াই কিলো ছিল বড়বাবু, এখন দু কিলো আটশো কত গ্রাম।
আর ছোটোবাবু হয়েছিল এক কিলো পাঁচশো তিরিশ গ্রাম, তারপরে কমে গিয়ে এক কিলো চারশো তিরিশ গ্রাম এরকম ছিল।
আটশো নয় গ্রাম হয়েছে না, না নব্বই গ্রাম,
এখন ওয়েট হচ্ছে এক কিলো নশো।
তো এখন তো এক কিলো নশো ছোটো বাবুর ওয়েট, আর হলো গিয়ে বড় বাবুর ওয়েট হলো গিয়ে এক দু কিলো নব্বই, এই নশো নশো
আটশো আটশো নব্বই গ্রাম।
ওই আটশো নশো এরকম হবে।
আটশো নশো এরকম। তো যাই হোক, তো ওয়েটটা জানতে চেয়েছিলে, জানিয়ে দিলাম। তো ফর্মুলা খাওয়ালে বলতো যে ওয়েট বাড়বে। আর দেখি, আমার তো ইচ্ছে নেই, মন থেকে ইচ্ছে নেই যে ফর্মুলাটা খাওয়াই, কিন্তু এদিকে আমি পারছিও না। আর আমার তো একটা রেস্টের ব্যাপার আছে। আমি বললাম না কখন আমি ভোর হচ্ছে, আমি সেটাও ঘরে বসে দেখতে পাচ্ছি যে ভোর হয়ে যাচ্ছে, এই আলো ফুটছে, আমার ঘুমই নেই। আর ওরা যে কতবার ওঠে ঠিক নেই। তাও তো রাত্রেবেলা হাগিস পরিয়ে ঘুমায় বলে একটু হলো আমি একটু ঘুমোতে পারি বলো। আর সারাদিন আমার বাড়ির লোকই জানে যে আমি মানে ঘুমোতে পারি কি পারি না। এর জন্যই তোমাদের জিজ্ঞেস করলাম যে ফর্মুলাটা খাওয়ানো ঠিক হবে কি না। আর আমি ডাক্তারখানা আবার যাব, এর আগে তো চেক আপ করে নিয়ে এসেছি যেহেতু বাবুর ওই নাক ডাকাটা নিয়ে। আর এবারে যাব হলো গিয়ে আমি নিজেকেও একটু দেখাবো, আর হলো গিয়ে ওদেরকে কোন ফর্মুলাটা খাওয়াবো সেটা জেনে আসবো ডাক্তারের কাছে। আর গেলে তো তোমরা জানতেই পারবে। গুল্লু রে গুল্লু ঘুমোচ্ছে না এখন, জেগে রয়েছে, মানে আমি তোমাদের দেখাতেও পারছি না। আর আমার ছোট বাবু ঘুমোচ্ছে। তো সারাদিন কিন্তু এখন ওদের নিয়ে কেটে যায়, আমার তো আর কোনো বাদ বাকি কোনো কাজই নেই। তোমার দাদাভাইয়ের এখন কোনো কাজ বাজ নেই, খাটটায় আমরা দুজন বসে থাকি সারাক্ষণ। পায়খানা বাথরুমে যেতে গেলেও এখন ভাবতে হয়। আর আমার মা আসে, মা আসলে আমার একটু সুবিধা হয়, মাকে দিয়ে দিই, মা অনেক হেল্প করে, মাঝে মাঝে আসলে স্নান করিয়ে দেয়। তারপরে আমি যখন একটু ঘুমোই মা আবার একটু তুলে নেয়। যখন কান্না করে আর রাখতে পারে না তখন ওট ওট খেতে দে খেতে দে, ওদের একটু খেতে দে, তারপর একটু খাইয়ে দিই। মানে ওরা একটু ঘুমোলেই হলো, আর আমি কখন একটু ওই টাইমে শোবো, এইটাই আমার এখন ধান্দা। মানে ঠিকঠাক খাওয়াও হয় না, যে ঘুমটাও হয় না, ঘুম হয় না বলে আমার খাওয়াটাও হয় না। গুল্লু গুল্লু। তো দেখি এখন আর একটা ওষুধ বাকি রয়েছে, একটা ওষুধ খাইয়েছি, তো দুজনে উঠলেই দুজনকে আবার ওষুধ খাবো, খাইয়ে দাইয়ে ঘুম পড়িয়ে দেবো আবার। টাটা টাটান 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 টাটান। টাটা করে দাও সবাইকে, টাটা। তুমি টাটা করবা কি করে? টাটা।
চলে আসলাম রাতের ডিউটি নিয়ে। তো এখন কিন্তু ওদেরকে আমি হাগিস পরাবো। রাত্রেবেলা আমি ওদের হাগিস পরিয়ে দিই, কারণ বারবার তো ওঠা সম্ভব না, যেটুখানি ঘুম হয়, কারণ ওরা হিসু করলেই ভেজা পেলেই উঠে পড়ে। এর জন্য রাত্রেবেলাটা আমি চাই যে ওরা একটু রিল্যাক্সে ঘুমাক। তার মধ্যে মধ্যে আমি নিজে ওঠাই বা ওরা নিজেরাই ওঠে, ওদের খাওয়াতে হয়। আর দেখতে পাচ্ছ এই যে বড়বাবু উঠে গেছে। আমি এখনও বাবু বাবু করছি, ওদের নাম দিয়েছি তাও বড়বাবু ছোটোবাবু করেই যাই। তো দেখছো এটা কিন্তু আমার তাতান সোনা। তো তাতান সোনা উঠে গেছে, এত আদর খেতে ভালোবাসে, আর যা বলবো মানে ওর সাথে যদি কথা বলি ও তাকিয়ে শোনে, মানে মনে হয় কি আমার কথা বোঝে, জানো তো, এত মানে আর এখনই পায়ে ভর দিয়ে উঠে যায়, মাথা শক্ত করে ঘাড় উঁচু করে কিন্তু ও থাকে। মানে একটুখানি বাচ্চা এখনই এরকম করছে, আর এখনই মাঝে মাঝে মনে হয় উল্টে যাবে। সবে তো এক মাস বয়স হয়েছে, এক মাস এক সপ্তাহ এরকম ওদের বয়স হয়েছে, তা এখনই এরকম করছে। মানে এটাই বলে যে কলিযুগের বাচ্চা সত্যি। তো দেখছো আদর খাচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।